Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। খুবই ইম্পর্টেন্ট আজকের ভিডিও, অনেক কিছু কথা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলে প্রচুর পরিমাণে স্ট্যাটিক জিকে, জিএস, ইংলিশের ভিডিও ছাড়া রয়েছে, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে ফলো করতে পারো। যারা যারা ডিসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলির জন্য পরবর্তীকালে ডাব্লিউবিপিএসআই, ক্লার্কশিপ, মিসলেনিয়াসের জন্য খাটবে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, কারণ চ্যানেলে প্রচুর পরিমাণে ডিসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ছাড়া হয়ে থাকে, ভবিষ্যতেও কিন্তু ছাড়া হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে ফলো করবে। তো ফ্রেন্ডস দেখো, অলরেডি কিন্তু আমি দুদিন আগে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তোমরা প্রত্যেকেই জানো psc food si দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট প্রসেস, তার উপর কিন্তু কোর্টের স্টে অর্ডার লেগে গিয়েছে এবং সিআইডির ওপরে পুরোপুরিভাবে ছেড়ে দেওয়া হয়েছে ইনভেস্টিগেশনের জন্য, ঠিক আছে? তো পঁচিশ তারিখে সিআইডি রায় দিয়েছিল যে এখনও অবধি কোনো রকম কোনো তথ্য তাদের হাতে আসেনি, তো সেক্ষেত্রে কিন্তু আরও কিছুদিন সময় তারা চেয়েছে। তো আজকে আমাকে অনেকেই মেসেজ করছিলে এবং আগের যে ভিডিওটা ছিল সেখানে অনেকেই নিজেদের ফ্রাস্ট্রেশনকে প্রকাশ করেছে। তো আমি বুঝতে পেরেছি রেজাল্ট কিন্তু বিলম্ব হতে চলেছে, প্রত্যেকেই সেটা বুঝতে পেরেছে। এবং আজকে আমি কিছু কথা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি যেগুলো তোমাদের শুনে রাখাটা খুব দরকার এবং ভবিষ্যতে এরকম কাজ যেন তোমরা না করো, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর পরে তোমরা শপথ করে নেবে, ঠিক আছে? তো শুরুতেই একটা কথা বলি যে যারা যারা আজকে বলছো যে কোর্ট কেস হলে কিন্তু স্টুডেন্টদেরই বিপদ, তো তোমাদের একটা কথা বলি, তোমাদের কোর্ট কেস করতে কে বলেছিল, কে তোমাদের অনুপ্রাণিত দিয়ে করেছিল? আমি তো তোমাদের কোনো রকমভাবে অনুপ্রাণিত করিনি যে ফেঁসে যাক, ভেস্তে যাক পরীক্ষা, এরকমটা আমি কোনোদিনই তো তোমাদের বলিনি। ইভেন তোমরা যেদিন পিএসসির অফিসের সামনে আন্দোলনের জন্য সোচ্চার হচ্ছিলে, তার আগে আমি ভিডিও বানিয়ে তোমাদের বলেছিলাম যে সমস্ত ইউটিউবারদের কথা শুনে তোমরা এত বড় একটা ডিসিশান নিতে চলেছো, তো একবার ভেবে দেখো প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু ডিলে হতে থাকছে। তোমরা প্রত্যেকেই দেখতে পাবে যে psc food si এর এক্সাম হচ্ছে দু হাজার চব্বিশ, কিন্তু প্রসেস দেখো দু হাজার বাইশের প্রসেসিং এখনও চলছে দু হাজার চব্বিশে। তাহলে বুঝতে পারছো তো ডিলে হতে চলেছে। এবং তোমরা যদি কোর্ট কেস করে দাও সেক্ষেত্রে কিন্তু আরও ডিলে হয়ে যাবে। ওকে, তো তোমরা বুঝতেই পারছো যে পিএসসিতে প্রত্যেকটা রিক্রুটমেন্ট মোটামুটি পাঁচ বছর ছ বছর করে হতেই থাকে। এর উপরে তোমরা দুম করে কিছু ইউটিউবারদের কথা শুনে দেখো, এই সমস্ত ইউটিউবাররা না কোনোদিনও কোনো সরকারি চাকরি পরীক্ষা এ বসেছে, না কোনোদিনও কোনো প্রিলিমস পাস করেছে, ঠিক আছে? এরা শুধুমাত্র কোচিং সেন্টার খুলে রেখেছে এবং বিভিন্ন পপুলারিটি গেন করে নিজেদের জীবিকা নির্বাহ করছে, ব্যাস এটাই হচ্ছে মেন ফান্ডা, ঠিক আছে? এই জিনিসটা যতই তোমরা বুঝতে পারবে ততই কিন্তু তোমরা এই সমস্ত ইউটিউবারদের কথা শোনা বন্ধ করে দেবে, ঠিক আছে? যারা কোনোদিনও স্টুডেন্টদের নিয়ে ভাবে না, তারা সবসময় নিজেদের নিয়েই ভাবে। আজকে যে এত বড় একটা ডিসিশান নিয়ে তোমরা যে কোর্ট কেসটা করে দিলে, তোমরা কি মনে করো এই যে সিআইডির হাতে যে পুরোপুরিভাবে ইনভেস্টিগেশনটা তুলে দেওয়া হয়েছে, তো সিআইডি কি চাইবে যে রাজ্য সরকারের এগেনস্টে গিয়ে এই সমস্ত জিনিসগুলো তলিয়ে দেখতে? তোমাদের কি মনে হয় সিআইডিকে কে চালনা করে? সিআইডিকে চালনা করে রাজ্য সরকার, এবং রাজ্য সরকারের আন্ডারেই আছে সিআইডি, এবং রাজ্য সরকারের আন্ডারেই রয়েছে পিএসসি। এবং সিআইডির হাতে দুরকম ইনভেস্টিগেশান করার চান্স রয়েছে। ফার্স্ট ইনভেস্টিগেশানের চান্স কি রয়েছে না, সিআইডি চাইলে যে সমস্ত স্ক্রিনশটগুলো যেখান থেকে উদ্ধার করা হয়েছে, যারা যারা শেয়ার করেছে, মানে কান টানলে মাথা আসবে, এই রকম প্রসেসের দিকে যেতে পারে। তাতে কিন্তু পুরোপুরিভাবে recruitment process hundred percent clear হবে না বা হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে না। তার কারণ কি, যদি চার পাঁচজনকে যদি ধরেও ফেলে, তাদের খাতা যদি ক্যান্সেলও করে দেয়, বা তাদের পার্মানেন্টলি যদি কোনো পরীক্ষা থেকে মানে পার্মানেন্টলি পুরো পরীক্ষা থেকে বাতিল করে দিল, মানে কোনোদিনও কোনো পরীক্ষা বসতেই পারবে না, সেটাও যদি করে দেয়, তাতেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষাটা স্বচ্ছ হবে না, তাতে কিন্তু স্টুডেন্টদেরই ক্ষতি। কারণ কিছু পরিমাণ ভুয়ো ক্যান্ডিডেট তো রয়েই গেছে যারা কোয়েশ্চেন পেপার আগের থেকেই পেয়ে গিয়েছিল, তো তারা তো থাকবেই, এবং পরীক্ষাটা ডিলে হলো, রিক্রুটমেন্ট প্রসেসটাও ডিলে হলো, তাই না? তো প্রবলেমটা কিন্তু স্টুডেন্টদের হয়ে গেল আলটিমেটলি, কাজের কাজ কিন্তু কিছুই হলো না। তো সিআইডির হাতে সেকেন্ড যে ইনভেস্টিগেশন প্রসেস সেটা কী হতে পারে? এটা খুব এফেক্টিভ একটা প্রসেস, আমি জানি না সিআইডি এই প্রসেসের দিকে এগোবে কি না, ঠিক আছে? সিআইডি এই প্রসেসের দিকে এগোবে কি না আমি সেটা জানি না। সিবিআই হলে কিন্তু আমি বলতে পারতাম যে এই প্রসেসের দিকে এগোতো, কিন্তু সিআইডি এই প্রসেসের দিকে এগোবে কি না আমার জানা নেই। এটা কি না প্রত্যেকটা ক্যান্ডিডেটদের প্রত্যেকটা ক্যান্ডিডেটদের খাতা চেক করা, কারণ কোয়েশ্চেন পেপার তো নিয়ে নেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে যদি কোয়েশ্চেন পেপারকে যদি ভালো করে চেক করে, মানে রাফ শিট যদি চেক করে, যদি ম্যাথামেটিক্সের রাফ শিট যদি চেক করে সেখানে পুরো ক্লিন থাকে, বা সেভেন্টি পার্সেন্ট যদি রাফ না হয়ে থাকে, তাহলে বুঝতে হবে যে সেই ক্যান্ডিডেটটা একদম ভুয়ো, মানে সেই ক্যান্ডিডেট একদম আগের থেকে কোয়েশ্চেন পেপার পেয়ে গেছে, মানে ইজিয়েস্ট মেথড, ঠিক আছে, একদম ইজিয়েস্ট মেথড প্রত্যেকটা শিফটের ক্যান্ডিডেটদের খাতা চেক করা। আর আমার মনে হয় না যে এই প্রসেসটার দিকে এগোবে বলে, ঠিক আছে। এবং হয়তো অনেকেই বলতে পারে যে দশ লাখ বারো লাখের খাতা চেক করা এই মুহূর্তে পসিবল নয়। কেন পসিবল নয়? অবশ্যই পসিবল, সব কিছুই পসিবল। যখন রেজাল্ট বার করতে পারছে, দশ লাখ বারো লাখের রেজাল্ট বার হতে পারছে, তো কেন খাতা চেক করতে পারবে না? কেন সিআইডি ইনভেস্টিগেশন করতে পারবে না এইভাবে? আর যদি এইভাবে ইনভেস্টিগেশন করে তাহলে কিন্তু একটা স্বচ্ছ রিক্রুটমেন্ট হবে, কাট অফও কিন্তু কম যাবে, ঠিক আছে, আর স্টুডেন্টদের কিন্তু নৈতিক জয় হবে, ঠিক আছে। আর যদি তা না হয় তাহলে সিআইডি কিন্তু ওই যে বললাম কান টানলে মাথা আসবে, ওই প্রসিডিওরের দিকে এগোবে, তাতে দু চারটে ক্যান্ডিডেট ধরা পড়বে হয়তো আলটিমেটলি, কিন্তু ধরা পড়বে কিন্তু এখন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নই, কিন্তু ধরা পড়তেও পারে। ধরা পড়লে যে বাকি ক্যান্ডিডেটরা বেঁচে যাবে সেটাও তো হতে পারে। দু তিনজন ধরা পড়লো, বাকি ক্যান্ডিডেটরা বেঁচে গেল যারা চুরি করে এক্সাম দিয়েছে, কোশ্চেন পেপার পেয়ে এক্সাম দিয়েছে। তো সেক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেসটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে না, তাই না? তো এই হচ্ছে মেন দুটো প্রসিডিওর যেটা সিআইডি করতে পারে, যেটা সিআইডির হাতে রয়েছে। এইবার দেখো একটা জিনিস, আর সিআইডি রাজ্য সরকারের অধীনে থাকে, আর সিআইডি কোনোভাবেই এই দুটোর মধ্যে আমার মনে হয় না দুটোর মধ্যে একটাও করবে বলে আমার মনে হচ্ছে না। এইভাবে কিন্তু ডেটের পরে ডেট চলতেই থাকবে আমার যেটা মনে হয়। আলটিমেটলি যখন কোনো রকম কোনো রকম কোনো হদিশ পাবে না, কোনো রকম কাউকে খুঁজে পাবে না, একটাই ঘোষণা করা হবে এক্সাম ক্যান্সেল, ঠিক আছে? মানে পুরোপুরিভাবে এক্সাম কিন্তু ক্যান্সেলেশনের দিকে যাবে। দেখো এগুলো কিন্তু সম্পূর্ণ আমার মতামত, ভবিষ্যৎ কী হবে তো বলতে কেউ পারে না, কিন্তু আমি যেটা বুঝতে পারছি ফোরকাস্টিং করে, এটাই কিন্তু ঘটতে চলেছে। আলটিমেটলি সিআইডি কিছুই বার করতে পারবে না, আলটিমেটলি কিন্তু এক্সামটা ক্যান্সেল হয়ে যাবে, আবার রি এক্সামের দিকেই কিন্তু পিএসসি যাবে। আর যদি একবার রি এক্সাম হয়ে যায় তখন কিন্তু স্টুডেন্টদের বলার আর কিছুই থাকবে না, ঠিক আছে? পিএসসি কিন্তু এক্সাম নিয়ে অনেক ডিলে করে ফেলবে যদি রি এক্সাম হয় তো, ঠিক আছে? আর স্টুডেন্টরা কিন্তু তখন কেউ কিচ্ছু বলতে পারবে না, তখন পিএসসি একটাই কথা বলবে যে আমরা তো এক্সামিনেশান নিয়ে নিয়েছিলাম, তোমরা এক্সামটাকে ক্যান্সেল করেছো, তো সেক্ষেত্রে রি এক্সাম কবে হবে যখন নোটিশ বেরোবে তখন দেখতে পাবে। জাস্ট এই কথাটা বলেই কিন্তু এক্সামটাকে ডিলে করতে থাকবে। আমি তোমাদের বারবার বলেছিলাম বন্ধুরা যে এই সমস্ত গরু গাধার মতন ইউটিউবারদের কথা না শুনে, যাদের নিজস্ব কোনো যোগ্যতাই নেই, ঠিক আছে, এদিক থেকে ভিডিও কপি করে সেদিক থেকে ভিডিও কপি করে পড়াচ্ছে, ইউটিউবে পড়াচ্ছে, অফলাইনে পড়াচ্ছে, যাদের নিজস্ব কোনো যোগ্যতা নেই, কোনো এক্সামে বসেনি, তাদের কথা শুনতে আমি মানা করেছিলাম, বারবার করে বলেছিলাম, মানা করেছিলাম। তো তোমরা কথাই শুনলে না, তোমরা উল্টে আমাকে বলে দিলে দাদা তুমি মনে হয় দুর্নীতির সাথে জড়িত, তাই তুমি মনে হয় সাপোর্ট করছো দুর্নীতিকে, এই একটা কথা বলে দিলে তোমরা। আজ তোমরা বুঝতে পেরেছো তো কন্ডিশনটা কী হতে চলেছে? এই পিএসসির এক্সামটা যদি ক্যান্সেল হতে থাকে বা এরকম সিআইডির যদি ইনভেস্টিগেশন চলতে থাকে, বাকি এক্সামগুলোর ওপরে কিন্তু প্রভাব পড়বে। এরপরে পিএসসি ক্লার্কশিপ রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, সেগুলো কিন্তু লেট হতে থাকবে। ডাব্লিউবিসিএসের নতুন রিক্রুটমেন্ট প্রসেস, সেখানেও লেট হতে থাকবে, কারণ পিএসসিকে চাপের মধ্যে রাখা হবে। তো সেক্ষেত্রে তারাও কিন্তু এক্সামিনেশানটাকে কন্ডাক্ট করতে অনেক দেরি করবে। লসটা কিন্তু তোমাদেরই হচ্ছে, নৈতিক জয় তো দূরের কথা, লস কিন্তু তোমাদের হচ্ছে বন্ধুরা। এটা তো গেল পিএসসির গল্প। এরপরে যদি ডাব্লিউবিপি হয়, কেপি হয়, সেখানে তোমরা কি করবে? কারণ পুরোটাই তো রাজ্য সরকারের আন্ডারে, দুর্নীতি তো হচ্ছে সেটা আমিও দেখতে পাচ্ছি, তুমিও দেখতে পাচ্ছ। এইভাবে যদি কথায় কথায় কোর্ট কেস হয়ে যায় তাহলে কোনো রিক্রুটমেন্ট প্রসেসই ঠিকঠাক করে এক দেড় বছরের মধ্যে কমপ্লিট হবেই না, মিনিমাম পাঁচ বছর ছ বছর লেগে যাবে। তোমরা কি বুড়ো বয়সে চাকরি পেয়ে নেবে বলো? তোমরা যদি বাইশ তেইশ বছর বয়সে একটা পরীক্ষা দিলে তিরিশ বছর বয়সে গিয়ে চাকরি পাও, তো সেটা কি ভালো দেখায়?
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আমি একটাই রিকোয়েস্ট করছি, হাত জোর করে রিকোয়েস্ট করছি, এবার থেকে যারা যারা আমার ভিডিও দেখছো, ঠিক আছে, এই কোর্ট কেস, রি এক্সাম হোক, এই ধরনের প্রসিডিওরের দিকে প্লিজ যেতে যাবে না। কিছু স্মার্ট ওয়ে ফলো করার চেষ্টা করতে পারতে তোমরা। সেখানে তোমরা এটা বলতে পারতে যে যারা যারা এক্সামিনেশান চুরি করে দিয়েছে, যারা যারা কোশ্চেন পেপার হাতে পেয়ে গিয়েছে, তাদের ওএমআর সিট চেক করা হোক, তাদের বুকলেট সিরিজ চেক করা হোক, সেখানে কত পরিমাণ রাফ আছে কিনা সেটা দেখা হোক। এইটা একটা স্মার্ট ওয়ে ছিল। তোমরা স্মার্ট ওয়ে না করে রাফ ওয়েতে চলে গেছো, যেখানে এক্সামিনেশান ক্যান্সেলেশনের দিকেই কিন্তু যাচ্ছে পুরো জিনিসটা। দেখো, গোটা ইউটিউবে কেউ কিন্তু এরকম ভালো করে বোঝাবে না বন্ধুরা। আমি তোমাদের ভালো করে আগেও বুঝিয়েছিলাম, এখনও বোঝাচ্ছি, যাতে তোমরা পরবর্তীকালে কোনো রকম এই গরু গাধা ইউটিউবারদের কথা না শুনে নিজের কথা শোনো, তোমরা একত্র হও, সোচ্চার হও। আমি তো নিজেই দেখেছি যে এরকম দু একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ রয়েছে, অ্যান্টি ফুড এসআই বলে দু একটা গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপে, তাদের অ্যাডমিনও কিছু ইউটিউবাররা রয়েছে। সেই ইউটিউবে আমি আমি লিভ লেফট করে গেছি সেই গ্রুপ থেকে। আমি দেখেছি প্রায় দু হাজার তিন হাজার মতন পাবলিক রয়েছে সেখানে। তারা প্রত্যেক দিন এরকম ভুলভাল ভিডিও ইউটিউবে আপলোড করছে, সেখানে গিয়ে লিঙ্ক করছে, ভিউজ কামাচ্ছে, টাকা কামাচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। তোমাদেরই কিন্তু লস হচ্ছে, তাদের কিন্তু আলটিমেটলি লাভ হচ্ছে। ঠিক আছে, আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলতে চাই, যে ভুল আজকে তোমরা করে নিলে, ঠিক আছে, যে ভুল আজকে তোমরা করলে, সেই ভুল আর নেক্সট টাইম করতে যেও না সেই সমস্ত ইউটিউবারদের কথা শুনে। প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে তুমি দেখো যে যার নিজের ধান্দায় রয়েছে, এটা কিন্তু কোনো ভুল জিনিস নয়। প্রত্যেকটা মানুষ নিজেকেই তো দেখবে, তোমাকে কতটুকু চিনবে। ধরো আমার কথাই যদি তুমি ধরো, তুমি যদি নিচে একটা কমেন্ট করো, ভালো কমেন্ট করো, সে আমি কমেন্টটা দেখতে পাবো, বা তুমি যদি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হও, আমি সেই লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকে তোমাকে চিনবো। কিন্তু পার্সোনালি কি চিনবো? কোনোদিনও সম্ভব? কোনোদিনই কিন্তু সম্ভব না। কাউকে ব্লেম করে কিছু হয় না। ভগবান তোমাকে একটা সেন্সিবল ব্রেন দিয়েছে, তুমি কি করবে, কি ডিসিশান নেবে সেটা তোমার উপর ডিপেন্ড করে। তুমি কেনই বা তাদের কথা শুনবে, তাই না? তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। আজকে যা ভুল তোমরা করে নিয়েছো, যা হচ্ছে হতে দাও, সিআইডির উপর ছেড়ে দিয়েছে। এবার সিআইডি যদি কিছু না করতে পারে, আমার মনে হয় এবার সিবিআই তদন্ত লেগে যাবে, এইভাবে ঝুলতে থাকবে। হ্যাঁ, পরীক্ষা ক্যান্সেল হবে, কি হবে ভগবান জানে, যেমনটা এসএসসিতে হয়েছে। হুম, তো এইভাবেই কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা চলতে থাকবে। জানি না, এমনিতেই তো চার পাঁচ বছর করে পিএসসিতে নিয়ে নেয়, এখানে কত বছর নেবে কেউ জানে না, ভগবান জানে। ওকে, আর পরবর্তীকালে যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো আসছে সেখানে একদম তোমরা স্ট্রিক্ট হয়ে যাও। এই ধরনের কোনো ক্যান্ডিডেটকে যদি তোমরা পরীক্ষা হলে দেখো, সঙ্গে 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 তোমরা টিচারদের হাতে ধরাবে।
ঠিক আছে? স্রোতে কখনোই গা ভাসিয়ে দেবে না। এই ধরনের কোনো ক্যান্ডিডেটকে যদি তোমরা দেখো পরীক্ষার হলে কোশ্চেন পেপার লিক করে গেছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কোশ্চেন পেপার পেয়ে গেছে, বা পরীক্ষার হলে ঢোকার আগে যদি এরকম কাউ ক্যান্ডিডেটকে দেখো, সঙ্গে সঙ্গে ধরে সবাই মিলে ধরে পুলিশের হাতে তুলে দেবে, ঠিক আছে? আর এই ধরনের ডিসিশান নেওয়ার আগে দুবার ভাববে যে কোর্ট কেস করে দেবো, কোর্ট কেস করে আবার রি এক্সাম করবো, রি এক্সামের কথা তো মাথা থেকেই তুলে দেবে সব সময়, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আমি জানি না তোমাদের কতটা বোঝাতে পারলাম, কতটা তোমরা বুঝলে, আমি তো বলতে পারছি না, হয়তো কিছু কথা অসম্পূর্ণ থেকেও গেল, আমি হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিতেও হয়তো পারলাম না, কিন্তু এটুকু তোমাদের বোঝাতে পারলাম যে পরবর্তীকালে যে সমস্ত এক্সামগুলো আসতে চলেছে সেই সমস্ত এক্সামে কিন্তু নিজেদের কষ্টটাকে বিফলে নিয়ে যেও না। তোমরা যে পাঁচ মাস ছ মাস ধরে কষ্ট করে পরীক্ষা দিতে চলেছো, দৌড়ঝাঁপ করছো, পরীক্ষা দেবে, আমি সমস্ত রিক্রুটমেন্টের কথাই বলছি, সেটাকে যেন সেই রি এক্সাম করিয়ে জিনিসটাকে নষ্ট করে দিও না, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। টেনশান নেওয়ার কোনো কারণ নেই, দেখতে থাকো কী তামাশা সিআইডি করতে থাকে, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।